বড় বড় গোলাপ দেখে নিয়ে
এ গরমের দিনে এর থেকে বড় গোলাপ হয় না।
তো হাই এভরিওয়ান, চলে এসেছি লাইভে। আর আমরা এখন কোথায় আছি বাবা? অফ কর, অফ কর, ওসব কপিরাইট দিয়ে দেবে। আরে এ তোর গান অফ কর, এসব গান চলবে না, অফ কর, সাউন্ড কমা।
দিদি আমরা তো দশ বিশটা মালা আনি, কজনা পাই, কজনা ভোগে এই মালা হয়?
একজন দেখছে বাবা, একজন দেখছে। বল হাই।
হাই।
তোর হাই শুনে সব বেরিয়ে যাচ্ছে। হাই স্মাইলি, হ্যালো হাই। আবার তোমার কমেন্ট করছে, আবার পড়বা। হ্যাঁ, কোথাও একটু বসলে ভালো হতো বাবা, মাত্র একজন দেখছে। এসছি নৈহাটিতে বড় মার কাছে পুজো দিতে, নৈহাটি। এই লাইনটা তুই বস, তুই বস।
ডালা কিনতে হবে কয়টা বাজে?
কটা বাজে? ছটা দশ। তাহলে আরো পরে যাও, সাড়ে ছটার পর।
কত করে পিস নে? কত? এই কয়টা নিবি বাবু? একশো পিস।
You looking so
তাহলে ওই দোকানে, বড় দোকানে যেতে হবে না?
কি
বড় দোকানে যেতে। হ্যাঁ,
চুল চুল
মেয়েটার চুলটা
ও হ্যাঁ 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 হ্যাঁ, গোসা নাই মানে লম্বা।
না গোল
পেছন দিকে অনেক আছে।
আমার যা মেয়ে মাথায় চুল আছে, কাইটা ফেলায় আমার।
তাও পাছা ছাড়িয়ে
না বলে নিচে বেশি নিচে নিতে নেই ডেকে দিয়েছে।
আসো দেখি, আসো আমার সঙ্গে আসো।
মেয়েটার খুব শখ মনে রাখা।
নয়।
হ্যাঁ হ্যাঁ,
I am hi hello সবাইকে, সবাই প্লিজ তাড়াতাড়ি করে জয়েন্ট করো। পিকু আয় দেখ, পিকু আয়
চারজনের একটা ছবি তোলা।
না, ওর ফোন থেকে করবো এখন হবে না, এখন লাইভ হচ্ছে।
তুই আমার লাগে একটা ছবি তুলবে, একটা ছবি তুল,
তো নুনের সাথে তোর এটা বাবা একুশ জন দেখছে।
সেলফি তোল, সেলফি।
ও এখন বন্ধ হয়ে গেল। একুশ জন
একুশ জন দেখি
এখন কমে যাচ্ছে এখন।
কয়জন দেখছে? চারজন তো। তেইশ জন, বাবা তেইশ জন দেখছে।
ব্যাক ক্যামেরায় দেখাই একবার। তো এখন এসেছি নৈহাটিতে পুজো দিতে বড় মার কাছে। দেখো ভিড় আজকে, ফোনটা না কখন আবার ফেলে দিই। এরা সবাই ফাঁকা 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 করে বেরিয়ে যাচ্ছে। সবাই প্লিজ একটু তাড়াতাড়ি করে জয়েন্ট করো। যারা যারা নতুন নতুন চ্যানেলে একটু সাবস্ক্রাইব করে দিও।
মনে হয়েছে একটু করবো করে দেখছি।
Follow in Instagram, thank you. চাইনাদের video দেখছিস? আমিও দেখি। চাইনাদের ভিডিও দেখছিস? আমিও দেখি। দেখ বাবা, সবাই বসে পড়েছে, দেখ মাটিতে দেখ।
বস না, তোরা বস না।
তুই বসো কেন? যা
তার উপরে বস, ওইখানে বস, ওইখানে বস, চটির উপরে বস। এই জায়গায়।
জুতো খোলো একবার, বস বস বস, আমিও বসবো একটু পরে, আমার শেষ হলে বসবো।
না, আমি এখানে বসবো।
বস,
আমি
আমি বসবো না, বস। নে নে নে, আয় বসছি, আয় বসছি, আয় আয় বস, আয় বসছি, আয়।
কত করে এটা?
মা শুয়া পড়ছে দেখ কি করতেছে রাস্তার মধ্যে শুয়া। মা দেখো, মা ছেলে ছোটখাটো,
থাক, বড় মার হ্যাঁ নাইছে কইরা আমগো তো টুম্পার মধ্যে ছেলে এরম মাটিতে হেলাই না বহাইছি। হ্যাঁ,
ওর বাবা দেবে এখানে।
আমার যেটা কমি করা এটা করুন আপনি।
ওই দেখছি।
হ্যাঁ, এই তো ছবি তুল, ছবি তুল মনি, পিকু এটা ছবি তুল, পিকু বাচ্চাটা ছবি তুল, তুল তুল, সামনে দেখাবি।
কি ছবি দে।
ছাড় ছাড়,
এই কি ছাড়বে?
ওই যে ছেলেটা।
ও ফুলটা নিতে এসেছিল, ফুল।
ও না, পরে দিস আবার আইবো তখন তো।
মারতাছে।
এই কুকুরটা ওই মেয়েটার বলে কুকুরেরই বলে,
মুখটা সুন্দর বসে না, দেখো মা বাচ্চাটার মুখটা সুন্দর।
কোনো কথাই নেই। আমি মনীষারে চাইতেছে আগে পাঠাইলাম, চাইতেছে
আরে তোকে আমি গেছি দাঁড়িয়েছিলাম নাকি, নাকি সঙ্গের মতো ওখানে তো লাইন যেখানে সেখানে দাঁড়াবো।
দেখি কতজন ড্রাইভ করলো।
এখানে একজন দেখছে,
ছেড়াগুলো খালি সব ছেলেগুলো।
সব ছেলেগুলো।
এই মাসি কতজন জয়েন করেছে? কতজন জয়েন করেছে?
এখন আর কেউ দেখছে না, তারা আবার জয়েন করবে। আবার সাতটার সময় আসবে, তখন অনেকে দেখবে।
আরে কোথার থেকে কোথায় জয়েন্টটা দেখায়?
এই যে এখানে
তাই তো নয় জন জয়েন করেছে।
তখন বেরিয়ে গেছে ওরা আবার। কি হলো, তুই কথা বলছিস না?
তাহলে এখন যেটা হচ্ছে
তোর দাঁতগুলো দেখি, ফাঁকা দাঁতটা ঠিক হয়েছে?
যে নয় জন লাইফে জয়েন করেছে, তাই তো?
বেরিয়ে গেছে নয় জন, এখন একজন দেখছে। এই যে পাগলা,
দেখি, হ্যাঁ একজন।
একজন দেখছে।